প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো খুবই মজাদার লাউ পাতা ভর্তার রেসিপি। গরম গরম ভাতের সাথে লাউ পাতার এই ভর্তাটা এত বেশি মজার হয়, একবার বাসায় তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। দারুণ মজার লাউ পাতার এই ভর্তাটি তৈরি করার জন্য প্রথমেই একটা প্যানে 10-12টার মতো কচি লাউ পাতা নিয়েছি। লাউ পাতাগুলোকে মাঝ দিক থেকে দুই ভাগ করে ছিঁড়ে দিয়েছি। কেউ চাইলে লাউ পাতাগুলোকে কুচি কুচি করে কেটেও দিতে পারেন। তো পাতাগুলোকে কিন্তু আমি খুব ভালো করে 3-4 বার পানি পাল্টে পাল্টে ধুয়ে তারপর নিয়েছি। লাউ পাতাতে কিন্তু অনেক ময়লা থাকে। এরপর লাউ পাতাগুলোতে পরিমাণ মতো লবণ ও অল্প একটু পানি দিয়ে দিলাম। এখানে হাফ কাপ থেকে একটু বেশি পরিমাণে হবে। পানিটা এমনভাবে দিয়েছি যাতে পাতাগুলো সিদ্ধ হওয়ার পর খুব বেশি একটা পানি না থাকে। ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে 4-5 মিনিট রান্না করে নিলাম। এই পর্যায়ে ঢাকনাটা তুলে খুব ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। পাতা থেকেও কিন্তু অনেকটা পরিমাণ পানি উঠবে, আর এই পানিতে লাউ পাতাগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। তো আমি মাঝে মাঝে ঢাকনাটা তুলে একটু নেড়েচেড়ে দিই যাতে নিচ দিক দিয়ে না লেগে যায়। পাতা থেকে পানিটা শুকানো পর্যন্ত আর পাতাগুলো পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত পাতাগুলোকে রান্না করে নেব। 8 থেকে 10 মিনিট পাতাগুলোকে রান্না করে নেওয়ার পর পাতাগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে প্যানটা নিচে নামিয়ে চুলায় আরেকটা প্যান বসিয়ে দিলাম। প্যানটাতে 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এখানে 4-5টা শুকনো মরিচ। মরিচগুলোকে ভেজে নিচ্ছি। লাউ পাতার এই ভর্তাটাতে ভাজা শুকনো মরিচ দিলে কিন্তু খেতে খুবই মজার হয়। কেউ চাইলে এই ভর্তাটা শুধু কাঁচা মরিচ দিয়েও করতে পারেন। মরিচগুলো ভাজা হয়ে গেলে প্যানটা থেকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই একটা রসুনের কোয়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 5-6টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচের ঝালটা আপনারা অবশ্যই যার যার স্বাদ মতো ব্যবহার করবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। রসুনের কোয়া ও কাঁচামরিচটাকে চুলা আঁচটা মিডিয়াম আঁচে রেখে 3-4 মিনিট ভেজে নিয়েছি। রসুনের কোয়া ও কাঁচামরিচটা ভাজা ভাজা হওয়ার পর এই পর্যায়ে এখানে দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। যখন পেঁয়াজ কুচিটা হালকা একটু ভাজা হয়ে গেছে তখনই এতে সিদ্ধ করে রাখা লাউ পাতাগুলো দিয়ে দিলাম। লাউ পাতাগুলো দেওয়ার পর সবগুলোর সাথে খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। লাউ পাতাগুলো একটু ভাজা ভাজা করে ভর্তাটা তৈরি করলে কিন্তু ভর্তাটা খেতে অনেক বেশি মজার হয়। তো পাতাগুলোকে দিয়ে সবগুলো একসাথে আরও 4-5 মিনিট ভেজে নিলাম। এই পর্যায়ে মনে হচ্ছে লাউ পাতাতে থাকা এক্সট্রা পানিটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে আর লাউ পাতাগুলো ভাজা হয়ে গেছে, সাথে পেঁয়াজ, রসুন ও কাঁচামরিচটা সবকিছু খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে ভর্তাটা তৈরি করে নিব। সবগুলোকে একটু ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডারে জারে নিয়ে নিলাম। আজকের লাউ পাতার ভর্তাটা আমি ব্লেন্ডার তৈরি করতেছি, আপনারা চাইলে সবগুলো শিলপাটাতেও বেটে নিতে পারেন। সবগুলো ব্লেন্ডারের জারে দিয়ে ঢাকনাটা লাগিয়ে নিলাম।
সবগুলোকে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। আমি কিন্তু সবগুলোকে একটু মিহি করে পেস্ট করে নিয়েছি, কেউ চাইলে আর একটু আদা সাবাও রাখতে পারেন। সবগুলো খুবই সুন্দর ব্লেন্ড করা হয়ে গেলে একটা বাটিতে ঢেলে নিয়ে নিলাম। দর্শক, যারা আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা লাইক ও ফলো দিয়ে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ব্লেন্ড করে রাখা লাউ পাতাগুলোকে একটা বাটিতে নিয়ে ভেজে রাখা শুকনো মরিচ থেকে 4টা শুকনো মরিচ নিয়ে নিলাম। এরপর নিয়ে নিলাম পরিমাণ মতো লবণ। লবণ ও শুকনো মরিচটা খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। শুকনো মরিচ কিন্তু লবণ দিয়ে হাত দিয়ে মেখে নিলে খুব ভালো করে পেস্ট হয়ে যায়। তো লবণ ও শুকনো মরিচটা খুব ভালো করে মেখে নেওয়ার পর এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজের কুচি দিয়ে দিলাম। লাউ পাতার এই ভর্তাটাতে এই পর্যায়ে কাঁচা পেঁয়াজ দিলে কিন্তু ভর্তাটা খেতে খুবই মজার হয়। তবে যারা ভর্তায় কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন বা পেঁয়াজটাকে তেলের মধ্যে একটু ভেজেও দিয়ে দিতে পারেন। পেঁয়াজ ও শুকনো মরিচটা খুব ভালো করে হাত দিয়ে মেখে নেওয়ার পর এই পর্যায়ে এখানে অল্প পরিমাণে একটু সরিষার তেল দিয়ে দিলাম। যে কোনো ধরনের ভর্তায় সরিষার তেলটা দিলে কিন্তু ভর্তার স্বাদটা দ্বিগুণ বেড়া যায়। সরিষার তেলটা দিয়ে সবগুলো হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। তো তৈরি করা হয়ে গেল আমাদের দারুণ মজার লাউ পাতার ভর্তা। এত মজার একটা ভর্তা তৈরি করে আমি আর দেরি করে থাকতে পারলাম না, সাথে সাথেই গরম গরম ভাত নিয়ে বসে পড়লাম। লাউ পাতার এই ভর্তাটা দিয়ে গরম গরম ভাত খেতে এত বেশি ভালো লাগছিল, কি বলবো আর আপনাদেরকে বলে বোঝানোর মতো না। আপনারাও কিন্তু এইভাবে একবার লাউ পাতার ভর্তা তৈরি করে খেয়ে দেখবেন। আজকের লাউ পাতার ভর্তাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম সহজে মজার মজার রেসিপি পেতে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আবারও। ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।